আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতু। বন্ধুরা, আজ এই ভিডিওর মাধ্যমে এমন আট শ্রেনীর লোক সম্পর্কে আলোচনা করব যাদের জন্য এই মাহে রমজানুল মোবারকে রোজা না রাখার অনুমতি রয়েছে, যে তারা যদি এই মাসে রোজা নাও রাখে তাও তাদের কোনো গুনাহ হবে না। বন্ধুরা, বর্তমান সময়ে অনেক মুসলমান এমন রয়েছে যারা রমজান মাস আসার সাথে সাথে বিভিন্ন ধরনের বাহানা ক্রিয়েট করে। অনেকে বলে আমার অমুক বেমার হয়েছে, তমুক বেমার হয়েছে, যার জন্য রোজা রাখতে পারি না। কেউ বলে আমি বিজনেস করি, রোজা রাখতে পারি না। কেউ বলে আমি কষ্টের কাজ করি, যার জন্য রোজা রাখতে পারি না। তো মুঠোতে অনেকেই অনেক ধরনের বাহানা করে রোজা থেকে দূরে থাকার চেষ্টা করে। তবে মনে রাখবেন, এই সমস্ত বাহানা মানুষের নজরে গ্রহণযোগ্য হতে পারে, তবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নজরে এসব গ্রহণযোগ্য হবে না। তবে এমনও কিছু লোক রয়েছে যাদের জন্য এই মাসে রোজা না রাখার অনুমতি দেওয়া হয়েছে, যে তারা যদি এই মাসে রোজা নাও রাখে তারপরও তাদের কোনো গুনাহ হবে না। তো আসুন জানি সে আট প্রকারের লোক কারা। এক নম্বর হয়েছে বেমারি অসুস্থ ব্যক্তি, যে এতটাই অসুস্থ, এতটাই দুর্বল যে শারীরিকভাবে সে রোজা রাখার ক্ষমতা রাখে না, অথবা দিনের ভাগে যদি সে খানা না খায়, দিনের ভাগে যদি ওষুধ না খায়, তাহলে তার রোগ আরও বৃদ্ধি হওয়ার পূর্ণ আশঙ্কা থাকে, তাহলে তার জন্য রোজা না রাখার অনুমতি রয়েছে। দুই নম্বর হয়েছে বৃদ্ধ ব্যক্তি, যে ব্যক্তি এতটাই বৃদ্ধ, এতটাই মানে দুর্বল, কমজোর যে সে রোজা রাখার শারীরিকভাবে সমর্থ রাখে না, তার জন্য রোজা না রাখার অনুমতি রয়েছে। তিন নম্বর হয়েছে গর্ভবতী নারী, যে মহিলা আশঙ্কা করবে যে সে যদি দিনের বেলা রোজা রাখে, দিনের বেলা না খেয়ে থাকে, তাহলে তার নিজের বা সন্তানের কোনো বড় ধরনের ক্ষতি হতে পারে, তাহলে তার জন্য রোজা না রাখার অনুমতি রয়েছে। চার নম্বর হয়েছে দুধ পান করানো মহিলা, যে মহিলা নিজের বা অন্যর সন্তানকে দুধ পান করানোর দায়িত্ব নিয়েছে, সে যদি আশঙ্কা করে যে সে রোজা রাখার জন্য সে সন্তানকে দুধ পান করাতে পারবে না, তাহলে তার জন্য রোজা না রাখার অনুমতি রয়েছে। পাঁচ নম্বর হয়েছে পাগল দিবানা ব্যক্তি, যে নিজের মানসিক শক্তি হারিয়ে ফেলেছে, তার জন্য রোজা না রাখার অনুমতি রয়েছে। ছয় নম্বর হয়েছে জানের ভয়ে রোজা না রাখা, যে আপনি এমন কোনো জায়গায় আছেন যে আপনাকে হুমকি দেওয়া হয়েছে যে যদি তুমি রোজা রাখো তাহলে তোমাকে প্রাণে মেরে দেওয়া হবে, তাহলে সেখানেও নিজের জান বাঁচানোর জন্য আপনি রোজা ছেড়ে দিতে পারেন, রোজা না রাখার অনুমতি রয়েছে। সাত নম্বর হয়েছে মুসাফির ব্যক্তি, সে যদি রোজা রাখার জন্য অসুবিধা অনুভব করে, কষ্ট অনুভব করে, তবে তার জন্য রোজা না রাখার অনুমতি রয়েছে। তো এই ছিল সাত প্রকারের লোক যাদেরকে রোজা না রাখার অনুমতি দেওয়া হয়েছে। তবে তারা যদি রোজা রাখে তাহলে খুব ভালো কথা, যদি না রাখে তাহলে কোনো গুনাহ হবে না, কিন্তু পরবর্তী সময়ে ভালো হওয়ার পর, অসুবিধা দূর হয়ে যাওয়ার পর তাদেরকে সেই রোজাগুলোর কাজা উঠাতে হবে। আর আট নম্বর হয়েছে ঋতুবর্তী মহিলা, মানে মহিলাদের মাসিক তথা হাইজের সময়ে এবং সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরবর্তী ঋতুকালীন সময়ে তাদেরকে রোজা রাখতে নিষেধ করা হয়েছে, যে তারা চাইলেও সে সময়ে রোজা রাখতে পারবে না, তবে ভালো হওয়ার পর সে রোজাগুলোর কাজা ওঠাতে হবে। তো বন্ধুরা, এ ছিল আট প্রকারের লোক যাদেরকে রোজা না রাখার অনুমতি দেওয়া হয়েছে। এখন আমাদেরকে দেখতে হবে যে আমরা কি এই আট প্রকারের মধ্যে আছি কি না। যদি আছি তাহলে আমরা রোজা না রাখলেও চলবে, আর যদি নাই, যদি এই আটটা গুণ আমাদের মধ্যে নাই, তাহলে আমাদের যতই বড় বাহানা থাকুক, যতই বড় অসুবিধা থাকুক, যতই বেমারি থাকুক, আমাদেরকে হর হালতে রোজা রাখতেই হবে, কোনো ধরনের কম্প্রোমাইজ চলবে না। আল্লাহ পাক আমাদের সবাইকে বুঝার ও আমল করার তৌফিক দান করুক, আমিন।